জীবনের অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে আপনাদের সামনে বলবো। আশা করি আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিজের ব্যক্তিগত কথা যতক্ষণ নিজের মধ্যে গোপন রাখতে পারবেন ততক্ষণ সেটা আপনার ওষুধ হিসেবে থাকবে, আর যখনই আপনি সেটা অন্যের কাছে প্রকাশ করে দিবেন তখন সেটা আপনার জন্য বিষ হয়ে যাবে, আপনার জন্য ক্ষতিকারক হবে। তাই নিজের গুরুত্বপূর্ণ কথাগুলো, নিজের একান্ত কথাগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা করা উচিত। লোভী মানুষেরা কখনো কাউকে ভালোবাসতে পারে না। তারা যেখানেই স্বার্থ দেখে সেখানেই তারা সম্পর্ক স্থাপনের চেষ্টা করে। 3, যেখানে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করতে যাবেন না। সেখানে যদি আপনি যোগ করার চেষ্টা করেন বা আপনি নিজেকে যোগ করেনও, তাহলে আপনার যথাযথ সম্মান সেখান থেকে আপনি আর পাবেন না। 4, একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনোই শেষ হয় না। যদি কারোর সাথে আপনার বন্ধুত্ব শেষ হয়ে যায় তাহলে তার গোপন কথাগুলো গোপন রাখুন, কেননা এটি একটি আমানত। এতিমকে কখনো ধাক্কা দেওয়া উচিত নয়, কখনো তাকে কষ্ট দেওয়া উচিত নয়, কেননা আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে কাউকেই যে কোনো মুহূর্তে নিঃস্ব করতে সক্ষম। কারোর কাছে নিজের সমস্যা এবং কষ্টের কথা প্রকাশ করে লাভ নেই, কারণ বেশিরভাগ মানুষই চায় অন্যজন কষ্টে থাকুক। সুতরাং নিজের কষ্টগুলো, নিজের অসুবিধাগুলো নিজের মধ্যে রাখাই ভালো। 8, একাকিত্ব যদি রবের সন্নিকটে নিয়ে আসে তাহলে জেনে রাখবেন সেই একাকিত্বটি আপনার একাকিত্ব নয়, বরং সেই একাকিত্বটি আল্লাহ তাআলার রহমত। 10, সবকিছুই তো আল্লাহ তাআলার কাছ থেকে আমরা চেয়ে নিই, কিন্তু বিশেষ করে 6টা জিনিস আল্লাহ তাআলার কাছ থেকে আমাদেরকে বিশেষভাবে চেয়ে নেওয়া উচিত। শারীরিক সুস্থতা, হালাল রিজিক, নিজের বাসস্থান, নেককার স্ত্রী, নেককার সন্তান এবং ইমানের সহিত মৃত্যু। নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না। জায়গা পরিবর্তন করুন, যথাস্থানে আপনাকে নিয়ে যান, দেখবেন আপনি কারোর কাছে মূল্যবান হয়ে গেছেন। ভূমিকম্পের পর যারাই আপনার প্রথম খোঁজখবর নিয়েছেন, প্রকৃতপক্ষে তারাই আপনার আপনজন। মানুষ আপনাকে ঠকায় ক্ষণিকের জন্য, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে জিতিয়ে দিবেন সারা জীবনের জন্য। কখনো নিজেকে অযোগ্য ভাববেন না। পচা পানিতে ফুটন্ত শাপলা যদি জাতীয় ফুল হতে পারে, 5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার চেক লেখা যেতে পারে, তাহলে একদিন আপনাকে দিয়েও কিছু হবে ইনশাআল্লাহ।